প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আসিফ নজরুলকে নিয়ে যে বিতর্কটা তৈরি হয়েছে বা চারদিক দিয়ে যেভাবে ওনাকে নিয়ে একটা সন্দেহ বলেন বা একটা টানাপোড়েন তৈরি হয়েছে, সেটার আসলে সমাধান কি কীভাবে হওয়া উচিত বা কীভাবে এটার সমাধান হবে আসলে। দেখেন, ওনার বিরুদ্ধে যেহেতু একটা বিতর্ক বা একটা আলোচনা বা একটা মত যেহেতু বের হয়ে আসছে, যেহেতু সমাজে বা দেশে এখন এই এই ধরনের আলোচনা এখন যেহেতু এই টেবিলে আসছে, তো এটার আসলে দ্রুত সমাধান হওয়া উচিত। আর সমাধান না হলে দুপক্ষেরই আসলে সমস্যা হবে। কারণ একদিকে যদি আসিফ নজরুল যদি নির্দোষ হয়ে থাকে, তাহলে যারা বলতেছে ওনার বিরুদ্ধে সমালোচনা নিয়ে আসছে, তারা তারা ক্ষতি মানে মানে তাদের এই ধরনের প্রপাগান্ডার কারণে আসিফ নজরুলের এক ধরনের ইমেজে বলেন বা তার সততায় একটা আঘাত পড়বে। আবার যদি আসিফ নজরুল সত্যিকারই অভিযুক্ত হয়ে থাকে, যদি আসিফ আসিফ নজরুল সত্যিকার অর্থেই যদি কোনো এজেন্ডা বা কোনো মত বাস্তবায়নের প্রচেষ্টাই করে থাকে, সেটা যদি না ধরা যায় বা যদি সেটাকে যদি যদি সমাজে উন্মুক্ত করা না যায়, তাহলে এটাও অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াবে। তাহলে এটা সমাধান আসলে কেমন করে হওয়া উচিত বা কেমন করে হবে? আমার কাছে ব্যক্তিগত মনে হয় যেসব বিষয় নিয়ে বিতর্ক উঠছে আসলে, যেমন পিলখানা হত্যাকাণ্ড, যে সেনা অফিসারদেরকে সেনা অফিসারকে যে মারার যে অভিযোগ বা এই বিষয়টার যে পূর্ণাঙ্গ তদন্ত না হওয়ার যে অভিযোগটা উইটা আসছে, এমনকি আপনার হেফাজতের যে হত্যাকাণ্ড, মূলত যে এই ধরনের হত্যাকাণ্ডের মধ্যে যে মানে যে বড় বড় বিতর্ক তৈরি হয়েছে বা এই এগুলার যে সুষ্ঠু তদন্ত বলেন বা বিচার প্রক্রিয়াটা এখন পর্যন্ত চালু হইতেছে না, এটি তো মানে এই এটাই হচ্ছে মূল বিষয়। আর এটাই হচ্ছে যে এত কিছুর বিতর্ক তৈরি করতেছে। তো যদি আসিফ নজরুল যদি বা উনি যেহেতু, কারণ এখানে ডক্টর ইউনূসকে অনেকটাই নির্দোষ বা অনেকটাই সরল হিসাবে দেখা হয়, ডক্টর ইউনূসকে প্রতি সবাই এক ধরনের শ্রদ্ধা আছে, ওনাকে একটু এইসব দুই বিষয় থেকে দূরে রাখছে, আর এটাই হওয়া উচিত আর এটাই দেশের জন্য ভালো। তো আসিফ নজরুল আসলে বিতর্কের কারণ হয়ে দাঁড়াচ্ছে, যেহেতু এ নিয়ে এত মন্ত্রণালয়, বড় একটা মন্ত্রণালয়ের দুইটা দায়িত্ব পাইছেন, তারপর আরও অনেক বিষয় নিয়ে ওনার বিরুদ্ধে যেহেতু একটা বিতর্ক তৈরি হয়েছে, তো উনি যদি এই বিষয়গুলা যদি ঠিকঠাকভাবে খোলাসা করে ফেলায় যে পিলখানা হত্যাকাণ্ড, হেফাজতের হত্যাকাণ্ড, এই বিষয়গুলো নিয়ে যদি উনি পরিষ্কার করে ফেলায় বা সুন্দর একটা তদন্তর মাধ্যমে যদি বিচার প্রক্রিয়াটা শুরু করে দেয় আর যত দ্রুত সম্ভব এগুলো বিচার করতে পারে, তাহলে আমার মনে হয় ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো আছে বা ওনার ওনার উপরে যে কালিগুলা মাখা হয়েছে তো অনেকগুলাই পরিষ্কার হয়ে যাবে। উনিও এগুলো এই বোঝা থেকে মুক্তি হইব, আর যারা অভিযোগ করছে বা তার যারা এই নিয়ে চিন্তিত তারাও সঠিক জবাব পাবে। কিন্তু উনি যদি এটা না করে বা এটা যদি না হয়, তাহলে কিন্তু ওনার বিরুদ্ধে প্রত্যেকটা অভিযোগই সত্য হিসাবে গণ্য করা হবে। আর এটা কিন্তু ছোটোখাটো বিষয় না যে কোনোভাবে যে অভিযোগ করলে করছে আমি কোনোভাবে এটা মানে ধামাচাপা দিয়ে যাই গিয়া, এটা কিন্তু এত সোজা না। যদি আসিফ নজরুল এই বিচারগুলা, বিশেষ করে পিলখানা হত্যাকাণ্ড এমনকি হেফাজতের যে হত্যাকাণ্ড, এই বিষয়গুলো কিন্তু জনগণের ভিতরে কিন্তু এমনভাবে গাঁথা আছে যে জনগণের কিন্তু চাইলেই এটা মোছা সম্ভব না বা এটা ভুলানো সম্ভব না। যদি এই বিষয়গুলা ক্লিয়ার না করে যদি আসিফ নজরুল বা এই সরকার ক্ষমতা ছাড়ে বা এটা যদি কোনোভাবে ধামাচাপার চেষ্টা করে, আসিফ নজরুলের কপালে এমন ভয়ঙ্কর পরিণতি নিয়ে আসবে আর এমন ভয়ঙ্কর পরিস্থিতি আসতে চলছে, আদৌ আসিফ নজরুল এগুলো মোকাবেলা করতে পারবে কি না, আর আসিফ নজরুলকে এগুলোর জন্য প্রস্তুত আছে কি না, ওনার আসলে ভাবা উচিত। কারণ আসলেই কিন্তু যদি আসিফ নজরুল এই বিষয়গুলার যদি বিচার না করে আর যদি এইগুলার সমাধান না টাইনা দেওয়া যায়, অনেক ভয়ঙ্কর পরিস্থিতি ওনার কপালে ঘটতে চলছে। কারণ এতগুলা মানুষের ক্ষোভ বা এতগুলো মানুষের যন্ত্রণা উনি হজম করতে পারবে কি না বা উনি এগুলোর মোকাবেলা করতে পারবেন কি না, ওনার আসলে ভাবা উচিত। ধন্যবাদ সবাইকে।